সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো অ্যান্ড আমিও অনেক ভালো আছি আলহামদুলিল্লাহ। আজকে রাত দুটোর সময় হঠাৎ করে চলে এসেছিলাম এই যে চায়ের দোকানে চা খেতে, কেননা এখানে সারা রাত চায়ের দোকান চালু থাকে। আর তখনই দেখলাম গরম গরম পুরি তৈরি হচ্ছে, সে কারণে দুটো গরম গরম পুরি নিয়ে নিলাম। যেহেতু এখানে গোসের পুরি পাওয়া যায়, ঠিক আছে, খুবই সুন্দর টেস্ট। আর তার সঙ্গে ছিল কাঁচা লঙ্কা, খুব ঝাল ভাই, কিন্তু পুরীর সঙ্গে খেতে খুবই ভালো লাগে।
সো হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা? আশা করছি তোমরা অনেক ভালো আছো। সো গাইস, এখন রাত মিনিমাম দুটো বাজে, ঠিক আছে? আর এখন আমরা একটা ভিডিও শ্যুট করছি, কেননা সারাদিন কাজের মধ্যে ব্যস্ত থাকি, সে কারণে তোমাদেরকে আর ভিডিও দিতে পারছি না। সো আবার একটা কালকে ভিডিও আসবে, ঠিক আছে? আর একটা ভিডিও পাবলিক করবো, সেই ভিডিওগুলো তোমরা দেখবে, ঠিক আছে? আর এখন রাত দুটোর সময় আমরা কোথায় গিয়েছিলাম সেটা একটু দেখো, পুরো ফাঁকা রাস্তা, ঠিক আছে? আর আমরা গিয়েছিলাম ঠিক ওইদিকে একটা চায়ের দোকান আছে, ঠিক আছে, খুব সুন্দর চা বানায় আর পুরো সারা রাত অ্যাভেলেবেল থাকে। যেহেতু আমরা ব্যাচেলার ছেলে রয়েছি, ঠিক আছে, সে কারণে বেরিয়ে পড়লাম একটু মানে ঘোরাঘুরি করার জন্য। আর এই শহরটা খুব ভালো, ঠিক আছে, রাতে বেরোলে কোনো প্রবলেম নেই, খুবই সুন্দর শহর। আর এখানে মানে কোনো ঝামেলা নেই যে মানে রাত্রে বেরোলে পুলিশ ধরবে, ঠিক আছে, ওরকম কোনো ব্যাপার নয়। দেখতে পাচ্ছ খুবই একটা সুন্দর ওয়েদার, আর এই ঠান্ডা ঠান্ডা কাপড় পরে রয়েছে শীতকালে। আর ওইদিকে চলো একটু খুব সুন্দর তোমাদেরকে দৃশ্য দেখাবো, ঠিক আছে আজকে। সো গাইস, এই মুহূর্তে আমরা চলে এসেছি, দেখতে পাচ্ছ মির্জা হাদিপুরা চক, ঠিক আছে, খুবই সুন্দর জায়গা। রাস্তাগুলো দেখাবার, রাস্তাতে যে লাইটগুলো লাগানো রয়েছে, ঠিক আছে, এগুলো খুবই একটা সুন্দর জিনিস। এর মানে ফাঁকা ফাঁকা রাস্তা, ঠিক আছে, খুব ভালো লাগছে জিনিসটা। আর যেহেতু অনেকটা শীত পড়েছে সেখানে, সেজন্য হালকা হালকা ঠান্ডা লাগছে। এটা হচ্ছে পুরো ফাঁকা ওয়েদার একেবারে। এটা হচ্ছে মির্জা হাদিপুরা চক। সো হে গাইস, আবার একটা ভিডিও নিয়ে চলে এলাম। দেখতে পাচ্ছ এখন পুরো ফাঁকা রাস্তা, ঠিক আছে, এখন রাত দুটো বাজে আর আমরা গিয়েছিলাম চা খেতে, কেননা এখানে পুরো রাত অ্যাভেলেবেল থাকে চা, পুরি, নানান ধরনের নাস্তা। আর যেহেতু হচ্ছে রবিবার, সে কারণে আমরা একটু মানে বেরিয়েছিলাম। দেখতে পাচ্ছ গাড়ি খুব রানিং আসছে, এই জন্য আমরা সাইড দিয়ে আসছি। সো ঠান্ডা কিন্তু ভালোই পড়েছে, দেখতে পাচ্ছ হালকা করে সোয়েটার গায়ে দিয়ে দিয়েছি। যেহেতু সারাদিন ব্যস্ত থাকি কাজে, ঠিক আছে, সে কারণে কোনো ভিডিও আর করতে পারছি না। চেষ্টা করবো যত মানে যতটা পারবো ইউটিউবে ভিডিও ছাড়বো। আর এখন যেহেতু ফ্রি ছিলাম, সে কারণে একটা ছোটো ভিডিও তোমাদেরকে করে শেয়ার শেয়ার করলাম, ঠিক আছে। সো গাইস, ফাইনালি অনেকটা দূরে চলে এলাম হেঁটে হেঁটে, কেননা তোমাদেরকে আমি দেখাবো এই শহরটা কতটা সুন্দর এবং কতটা একটা শান্তিপূর্ণ জায়গা, ঠিক আছে। এটা হচ্ছে মৌ জেলা, উত্তরপ্রদেশের। আর আমি এখানে এসেছি আজকে সাত দিন হয়ে গেল, কারণ আগে সোমবার বেরিয়েছিলাম, সাত আট দিন মতো হবে। আর জায়গাটা খুব সুন্দর। আর এখানে আসার পরে তোমাদেরকে একটা ভিডিও করে শেয়ার করা হয়নি, সে কারণে আজ এত রাত্রিবেলা বেরিয়ে পড়লাম ভিডিও করতে। সো এই যে গলিটা দেখছো, এই গলি দিয়ে ঠিক আছে আমাদের রুম। আর আমরা এদিকে একটু ঘোরাঘুরি করছি।
তো গাইজ হেঁটে হেঁটে যাচ্ছিলাম, আর এখানে দেখতে পাচ্ছি কিছু একটা পড়ে রয়েছে, জিনিসটা কি একটু দেখি ভালো করে। আচ্ছা, এটা হচ্ছে একটা টুপি, ঠিক আছে, নামাজ পড়ার টুপি। আর এটাকে আমরা এখানে কুড়িয়ে পেলাম, তো এটা এখন একটা উপরের জায়গায় তুলে রাখা রেখে দেবো। হয়তো কেউ রাস্তা দিয়ে যাচ্ছিলো, তার পড়ে গেছে, তো নামাজের জিনিস যেহেতু ওটা জমিনে পড়েছিল সে কারণে এটা তুলে রেখে দিলাম। আর এই যে লাইটটা দেখতে পাচ্ছ ভাই, এই লাইটটা পুরো মানে যতটা শহর ঘুরবে প্রায় পুরো শহরে লাগানো রয়েছে, পুরো পরিষ্কার একটা জায়গা, ঠিক আছে। এটা হচ্ছে ডবল লাইন। আর এইদিকে একটা মসজিদ দেখো। আর এখানে ভাই প্রত্যেকটা গলিতে, ঠিক আছে, প্রত্যেকটা গলিতে দুটো তিনটে করে মসজিদ পেয়ে যাবে, এত সুন্দর একটা জায়গা। হ্যাঁ, এখানে নামাজিও আল্লাহর রহমতে অনেকটা ভালো রয়েছে, এটা পুরো মুসলিম এরিয়া যেহেতু। আর হাঁটতে হাঁটতে অনেকটা দূরেই চলে এলাম। সো গাইস এখানে মানুষের মানে মনে বিশ্বাস আছে যে মানে জায়গাটা ভালো, এখানে মানে চুরি চামারির অতটা ভয় নেই। সে কারণে দেখতে পাচ্ছি দোকানের যে সামান, ঠিক আছে, দোকানের সামান যেমন বাইরে ছিল, যেমন আটার বস্তা কিছু কিছু সামান তেমন বাইরে রেখে দিয়েছে, জানে এখানে অতটা চুরি চামারি হবে না, ঠিক আছে। খুবই একটা সুন্দর জায়গা, এখানে অতটা মানে খারাপ কিছু হয় না, এ কারণেই সারা রাত কিন্তু পুরো খোলা থাকে এরিয়া, যে যখন খুশি যেখানে খুশি যেতে পারে। আর এইদিকে মসজিদ দেখো, মাশাআল্লাহ, এই যে একটা মসজিদ, ঠিক আছে, মাশাআল্লাহ, এই যে একটা মসজিদ, মসজিদের সামনে তোমাদেরকে হালকা করে গিয়ে দেখাই। এই যে মসজিদ দেখতে পাচ্ছ, আর জাস্ট এইদিকে দেখো, মাশাআল্লাহ সুবহানাল্লাহ, দেখতে পাচ্ছ এইদিকে আরও একটা মসজিদ, ঠিক আছে। যেহেতু আল্লাহর রহমতে এখানে অনেক নামাজি ভাই, অনেক মুসলিম ভাই থাকে, সে কারণে দুদিকে দুটো মসজিদ দেখে আমার খুব সুন্দর লাগলো। এখানে মসজিদটা খুব রয়েছে, দেখতে পাচ্ছ, এই একটা মসজিদ যেমন রয়েছে, আর এইদিকে একটা মসজিদ, মসজিদটা মাশাআল্লাহ খুব সুন্দর। তো যাই হোক, রাত্রিবেলা বেশি ঘোরাঘুরি ঠিক নয়, ঠিক আছে, যতই মানে ভালো জায়গা হোক। সে কারণে এই ব্লগ ভিডিওটা এখানে শেষ করছি। আর এখনও পর্যন্ত যারা দেখলে তাদেরকে স্যালুট জানাচ্ছি, কেননা তোমরা এরমভাবে আমার ভিডিও দেখবে, ঠিক আছে, আর শেয়ার করবে, যাতে আমি তোমাদের ভিউজ এবং তোমাদের লাইক সাবস্ক্রাইব কমেন্ট নিয়ে একটু মানে আরও মোটিভেট হই, ঠিক আছে। সো এটা হচ্ছে রোড, ঠিক আছে, আর আমরা এই গলিতে ঢুকে পড়লাম, আর এই দিক দিয়ে যাবো আমাদের মানে রুমে। যেহেতু আমরা ডেলি মানে এরকম টাইমে রুমে যাই, ঠিক আছে, এই এই রোড দিয়ে মানে আসি, কারণ আমরা অন্য জায়গায় কাজ করি, সেখান থেকে আমাদেরকে রুমে আসতে হয়, সেহেতু সেই জন্যই আজকে রবিবার একটু ঘোরাঘুরি করছিলাম, তো তোমাদেরকে ঘুরে দেখালাম। তো চলো এই ভিডিওটা এই পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। আর নেক্সট ভিডিও আসার জন্য লাইক করে সাবস্ক্রাইব করে, অ্যান্ড সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটা নিশ্চয়ই তোমরা অন করে রাখবে, ঠিক আছে, যাতে ভিডিও তোমাদেরকে সব থেকে প্রথম মানে পৌঁছে যায় তোমাদের কাছে।